আয় হায়, মশলা কো তোরা কবি কবি আমি টাকা দিমু, টাকা দান করবো।
নিবি।
হাই এভরিওয়ান, তো আজকে সিনথিয়া মানে আমার ছোট বোন চাউমিনের মতো রান্না করবে। মানে আমরা মতিঝিল হলিডে মার্কেট থেকে একটা নুডলস নিয়ে আসছিলাম, তো এটা বলছিল ও রান্না করবে বিফ দিয়ে। চলুন দেখি নি কীভাবে রান্না করছে। তো প্রথমে আমার ছোট বোন একটা মশলা বানিয়ে নেয়, মানে ম্যাগির মতো বেশি করে বানিয়ে ফেলে। এখানে হচ্ছে তিন চামচ পরিমাণে শুকনো মরিচ দিয়ে দিচ্ছে লালটা, আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে এক টেবিল চামচের মতো। এখানে হচ্ছে লবণ এক দুই টেবিল চামচের মতো, আরও দিয়ে দিচ্ছে এই শুকনো মরিচের গুঁড়া। এখানে আছে ম্যাগি মশলা পাঁচ ছয়টার মতো দিয়েছে, আর এখানে আছে টেস্টিং সল্ট। এগুলো হচ্ছে মূলত বেশি করে বানিয়ে ফেলবে যেন আবার পরবর্তীতে রান্না করা যায়। তো এই তো টেস্টিং সল্টগুলো দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেবে। জাস্ট এই তো হয়ে গেলো আমাদের ম্যাগি মশলা আর কি। আর এই মশলা বেশি করে বানিয়ে একটা এয়ার টাইট কন্টেনার আপনারা রেখে দিতে পারেন, অনেক বছর মানে ভালো থাকবে এটা, এক বছর পর্যন্ত ভালো থাকবে। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছে, এখানে হচ্ছে রান্নার এগুলো সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একদম অল্প অল্প করে দিয়ে দিয়ে দিচ্ছে। আর এগুলো হচ্ছে আহ মানে বিফটা আর কি রান্না করবে সে এটার ভিতরে। ও কিন্তু তেমন রান্না করতে পারে না, তারপরেও অনেক কিছু এখন ট্রাই করছে বানানোর জন্য। এবার এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিবে যে যে মশলাটা বানালো সে মশলাটা দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণে। এবার ভালোভাবে কষিয়ে এবার দিয়ে দিবে বিফ। বিফটাকে কিমা করে নিয়েছিল, মানে একদম কুটি কুটি করে কেটে নিয়েছিল, সেটা দিয়ে দিল। আপনারা বিফের পরিবর্তে এখানে চিকেনটাও অ্যাড করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিব টমেটো কেচাপ, মানে টমেটো সসটা। আমাদের বাসায় টমেটোর ইয়া বোতলটা ছিল না, তাই আমরা পাতাটা কিনে এনেছিলাম, তো একটা দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে একটু পানি দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একদম সিদ্ধ হয়ে যায়। আরও মশলা এখানে সিনথিয়া অ্যাড করেছে, গরম মশলা আর ধনিয়া গুঁড়া, সেগুলো অ্যাড করে এই যে কি সুন্দর একটা ই করে ফেলেছে। তো আমাদের ওইটা ডান। এবার এই তো প্যানে আবার পানি দিয়ে দিচ্ছিল যেন নুডলসটা সেদ্ধ করা যায়। তো পরে আমরা ওইখানে আর কি নুডলসটা সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এখানে সামান্য তেল দিয়ে আমরা দুটো ডিম এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের মশলা যেটা আমরা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এটাকে জাস্ট ঝুড়ির মতো করে নেব, ঠিক আছে? মানে আলাদাভাবে আর কি ঝুড়ি ঝুড়ি করে এটাকে আর কি করে দেবো। তো এই তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের নুডলস যেগুলো আমরা মতিঝিল হলিডে মার্কেট থেকে কিনেছিলাম, সেগুলো আর কি এখানে আমরা সেদ্ধ করে নিচ্ছিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো এই তো আমাদের ডিমগুলো ডান। এবার ওগুলোও তুলে নিচ্ছিলাম, এগুলোও হয়ে গেছে। এবার ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে আর কি মেখে নিলাম, ই করে নিলাম। এবার এক টেবিল চামচ রসুনের কুচি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এবার আমরা ভালোভাবে এটাকে ই করে নেব। মানে ও এটারে এত বড় করে রান্না করছে, এত কিছু দিছে এক একটা ইতে, দেখি কি হয়, মানে কি মানে কেমন হয় টেস্ট। তো এই তো এখানে আছে সিজনাল সবজিগুলো, গাজর, মটরশুঁটি আর হচ্ছে পাতাকপি, এগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে আর কি রান্না করে নিল। এখানে দিয়ে দিল ক্যাপসিকাম, ক্যাপসিকামটা দিলে খুবই মজা লাগে। আর দিয়ে দিচ্ছি আলু। এবার ধনিয়া গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছিল। মানে যত প্রকার মশলা আর কি দেওয়া যায়। ও রান রান্না করছে, তো দেখি কি হয় লাস্ট অবধি। তো এই তো আমাদের হয়ে গেছে ডান। তো এবার এই গরুর মাংসগুলো যেগুলো আমরা রান্না করে রেখেছিলাম সেগুলো এখানে আবার অ্যাড করে দিল। সন্ধ্যার সময় আমাদের অনেক কিছু খাবার ক্রেভিং ওঠে, তো কখন আমরা কি রান্না করি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো মশলা দিয়ে দিচ্ছিল যেটা বানিয়ে রেখেছিল। এই মশলাটা আসলে মানে অনেক বেশি ভালো আর কি, মানে এভাবে ও বানিয়ে যে রাখে নুডলস, খিচুড়ি, মানে যা কিছু রান্না করে সেটা আর কি ও এখানে এই মশলাটা দিয়ে দেয়, খুবই ভালো লাগে। তো এই তো এই তো দুই পাতা আবার সস দিয়ে দিল, দিয়ে এটাকে ভালোভাবে আবার রান্না করবে। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আবার এই যে ডিমের যে ভাজাগুলো রেখেছিল সেগুলো এখানে দিয়ে দিচ্ছিল। তো এবার হচ্ছে সুন্দরভাবে এটাকে রান্না করার পর আমরা সেদ্ধ করা নুডলসগুলো এগুলো দিয়ে দিব। দেখেন কি সুন্দর মানে নুডলসগুলা দেখতে ভালো লাগছিল আর কি। তো এই তো আমাদের সুন্দরভাবে চিমটা দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া করছিলাম। তো আমাদের ডান। তো এবার জাস্ট খাবার পরিবেশন করার পালা, তারপর দেখবো যে আসলে কেমন হয়েছে। একদম সত্যি কথাই বলবো যে কেমন হয়েছে। তো মানে দেখতে কি সুন্দর লোভনীয় লাগছিল, এত মশলাদায়ক একটা পাস্তা রান্না করছে আমার ছোট বোন। তো খেতে কিন্তু খুবই মজার ছিল, অনেক বেশি মজার ছিল, আসলে অনেক মজার ছিল। সে অনেক বড় একটা রাঁধুনি হবে বড়।